পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে নোয়াখালী ৪ আসনের এমপি একরামুল করিম চৌধুরী কোরবানি করা থেকে বঞ্চিত দলীয় নেতাকর্মীদের জন্য নিজ হাতে কোরবানির গোস্ত রান্না করলেন এবং খাওয়ালেন। কবিরহাটের নিজ বাসভবনে ৩০ মণ গরুর গোস্ত রান্না করলেন এবং নিজ হাতে খাওয়ান তিনি। এই সময় কবিরহাট উপজেলা পরিষদের চেয়ারম্যান কামরুন নাহার শিউলি সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়া নোয়াখালীর সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান AKM Shamsuddin Johan ও নোয়াখালী ১ আসনের সংসদ সদস্য AHM Ibrahim ও নির্বাচনী এলাকার কুরবানি গরু জবাই করে অসহায়দের খাওয়ান ও মাংস বিতরণ করেন।
আমাদের পারিবারিকভাবে যে কোনো ঈদে অনুষ্ঠানে আমরা গরিব লোকজনকে নিয়ে একসাথেই উদযাপন করি এবং তাদেরকে নিয়ে আনন্দের ভাগাভাগি করতে চাই। এবারও আমি শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের দিক নির্দেশনা আমি এলাকায় নির্বাচনী প্রচারণায় নেমেছি এবং সেই উপলক্ষে আমি এবারও ঈদের দিন নিজ হাতে আমি রান্না করে আমার গরিব লোকজনকে খাওয়াই আনন্দ পাচ্ছি।